আমরা মানুষ হিসাবে কল্পনা করি, স্বপ্ন দেখি, চেষ্টাও করি, কিন্তু সব সময় কি আমাদের পরিকল্পনা সফল হয়? না। অনেক সময় আমরা যেটাকে ভালোভেবে আঁকড়ে ধরতে চাই, আল্লাহ সেটাকে আমাদের থেকে সরিয়ে দেন। তখন মনে হয় ক্ষতি হয়ে গেল, অথচ পরে বুঝি সেটা না পাওয়াটাই আসল কল্যাণ ছিল। আল্লাহ রব্বুল আলামিন কোরআন পাকের ভিতরে বলেন, হতে পারে তোমরা কোনো কিছু অপছন্দ করো, অথচ তাতেই রয়েছে তোমাদের জন্য কল্যাণ। আবার এমনটাও হতে পারে তোমরা কোনো কিছু পছন্দ করছো, অথচ তাতেই রয়েছে তোমাদের জন্য অকল্যাণ। আল্লাহ জানেন, অথচ তোমরা জানো না। সূরা বাকারা আয়াত নাম্বার দুইশত ষোলো। জীবনের কষ্ট, ব্যর্থতা বা অপেক্ষা, এগুলো আল্লাহর পরীক্ষা। তিনি দেখেন তুমি কি ধৈর্য ধরে তার উপর ভরসা রাখো, নাকি হতাশ হয়ে যাও। প্রকৃত ইমানদার তো সেই যে কঠিন সময়েও বলে, আল্লাহ আমার জন্য যা ঠিক করেছেন তাতেই মঙ্গল আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিনের অবস্থা খুবই আশ্চর্য, তার সবকিছুই মঙ্গল। সে যদি সুখ পায় কৃতজ্ঞ হয়, তাতেও মঙ্গল, আর যদি কষ্টে পড়ে ধৈর্য ধরে, তাতেও মঙ্গল। আমাদের কাজ হলো চেষ্টা করা, দোয়া করা এবং আল্লাহর ওপর ভরসা রাখা। ফলাফল তিনি যেভাবে দেবেন সেটা আমাদের জন্য সর্বোত্তম। কখনো দেরি হবে, কখনো না পাওয়াও হবে, কিন্তু মনে রেখো আল্লাহর পরিকল্পনা সবসময় তোমার পরিকল্পনার চেয়ে অনেক সুন্দর এবং নিখুঁত। তাই দুশ্চিন্তা নয়, ভরসা রাখো। হয়তো আজ তুমি বুঝতে পারছো না, কিন্তু কাল একদিন ফিরে তাকালে বলবে, আলহামদুলিল্লাহ, আল্লাহর পরিকল্পনা আমার কল্পনার থেকেও অনেক উত্তম ছিল।